কথা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই এক্সাইটেড। এটা আমার ফার্স্ট ফিল্ম। খুব কষ্ট করে নিজের 100% দিয়েই মুভিটা করার চেষ্টা করেছি। এবার আমি চাই যাতে সবাই মুভিটা দেখুক, আরও লোককে বলুক মুভিটা দেখতে।
একদম। স্বস্তিকা, কিছু বলো।
এটা আমার ফার্স্ট মুভি, তো আমরা পুরো টিম প্রচণ্ড হার্ডওয়ার্ক করে এই কাজটা আজকে এখানে দাঁড় করাতে পেরেছি। তো আমরা প্লিজ আপনারা মুভিটা দেখুন, পুরো পুরো মুভিটা দেখুন, কেউ মাঝখানে চলে যাবেন না। দেখে সবাইকে জানান আর ফিডব্যাকটা দেবেন যে কেমন মুভিটা হয়েছে, কারণ আপনাদের ফিডব্যাকের জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করেছি।
সর্বশেষে অভিলাষ বাকি, যে তানুর চরিত্র করেছে বাবা।
মা না, ও।
চরিত্রটা তো করা হয়ে গেছে, আমরা সবাই কাজটা করেছি খুব কষ্ট করে। আজকে সেটা প্রিমিয়ার হচ্ছে, আমি খুব হ্যাপি। এবং শ্রাবন্তীদি, অফকোর্স thanks to শ্রাবন্তীদি lots. তো আপনারা দেখুন সিনেমাটা, দেখে ডেফিনেটলি ফিডব্যাকটা কিন্তু জানাবেন, আর প্লিজ এনজয় করুন। আর বেশি কথা বলে সময় নেব না।
আর সর্বশেষে একটা ছোট্ট কাজ আছে, আমরা একটা কন্টেস্ট করেছিলাম, কন্টেস্টের আমরা তিনজন উইনারকে পেয়েছি, তাদের একজন একজন করে নাম ডাকবো, একটু এসে সেখানে তাদের প্রাইজ হচ্ছে প্রিমিয়ার পাস আর অফকোর্স শ্রাবন্তীর সাথে ছবি তোলার একটা অপরচুনিটি।
করছি একটু পরে, করছি 2 মিনিট বাদে।
প্রথমে সুপর্ণা দত্ত ম্যাডাম আছেন, এবং তিনজনের হাততালি হোক, কন্টেস্টটা খেলে তাদের জিততে হয়েছে। সুপর্ণা দত্ত ম্যাডাম, কন্টেস্টটা ছিল দাঁতের লড়াই, একটা যেহেতু একটা লজেন্স নিয়ে, বাচ্চার ভালোবাসা লজেন্সের প্রতি, তো দাঁতের লড়াই লজেন্স নিয়ে স্মৃতি শেয়ার করা। এখানে চলে আসছে প্রথম কন্টেস্ট। তো সেটা তিনটে ছোট গল্প লিখতে হতো বা স্মৃতি লিখতে হতো। সুপর্ণা দত্ত ম্যাডাম। আর নেক্সট মৌসুমী রয়, আর তারপর প্রসেনজিৎ মণ্ডল। প্রসেনজিৎ মণ্ডল।
Thank you.
ক্যামেরার দিকে দেখি একটু, ক্যামেরার দিকে।
এবার আমরা যে যার আসন গ্রহণ করি, ছবিটা শুরু করব।
Thank you. না, আমি এখানটা বসছি।